আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং তোমাদের রুটিন কবে প্রকাশ করা হবে এবং তোমাদের পরীক্ষা যাবতীয় সাজেশান তোমরা কোথায় পাবে এই বিষয় নিয়ে তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা দুই হাজার বাইশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে, কারণ তোমাদের পরীক্ষা সংক্রান্ত অর্থাৎ দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট তথ্য তোমাদের শেয়ার করা হবে এবং তোমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে এবং তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং তোমাদের পরীক্ষা যাবতীয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান তোমরা কোথায় পাবে সেগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো তোমাদের দুই হাজার বাইশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে সেই নিয়ে একটু আপডেট তথ্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা যেহেতু গত বছর অর্থাৎ দুই হাজার একুশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা কবে থেকে শুরু হয়েছিল, কবে রুটিন প্রকাশ হয়েছিল সেই বিষয়টি একটু দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ করবে বা কবে থেকে পরীক্ষা শুরু হবে। তো আমরা চলে আসলাম দুই হাজার একুশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন, অর্থাৎ এটি হলো দুই হাজার একুশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন। তো আমরা যদি এই রুটিনটি দেখি তাহলে বুঝতে পারবো যে আমার আসলে আমাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে বা কবে রুটিন প্রকাশ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার একুশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন কিন্তু দুইবার চেঞ্জ করা হয়েছে। একবার দেওয়া হয়েছিল, তখন পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল পাঁচ মাসে, তার পরবর্তীতে এই রুটিনটি আবার সংশোধন করে আবার দিয়েছিল এবং সেই পরীক্ষাটি শুরু হয়েছিল বারো সাত দুই হাজার চব্বিশ বুধবার থেকে এবং সংশোধিত রুটিনটি প্রকাশ করেছিল আঠারো ছয় দুই হাজার তেইশ। রুটিন প্রকাশ হয়েছিল আঠারো ছয় দুই হাজার তেইশ এবং পরীক্ষা শুরু হয়েছিল বারো সাত দুই হাজার তেইশ। মোটামুটি এখানে চব্বিশ দিনের মতন একটি গ্যাপ আছে, অর্থাৎ আমরা ধরে নিতে পারি যে তোমাদের রুটিন যেদিন প্রকাশ হোক না কেন সেদিন থেকে মোটামুটি তোমরা এক মাস সময় পাবে তোমাদের পরীক্ষা শুরু হতে। তো গত বছর যেহেতু বারো সাত দুই হাজার তেইশে বুধবার থেকে দুই হাজার একুশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুরু হয়েছিল, ঠিক এ বছরও অর্থাৎ দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা কিন্তু এর সময়ের মধ্যেই কিন্তু অনুষ্ঠিত হবে। তবে তোমাদেরকে আমি একটু আপডেট তথ্য দিয়ে রাখছি যে গতবার যেহেতু বারো সাত দুই হাজার তেইশে পরীক্ষা শুরু হয়েছিল, ঠিক এবছর হয়তো কিছুদিন একটু আগে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে। তো আমরা যদি দুই হাজার বাইশ সালে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি দেখি, অর্থাৎ তাদের পরীক্ষা কিন্তু বর্তমানে চলমান আছে। তো এই পরীক্ষা শেষ হবে তেরো পাঁচ দুই হাজার চব্বিশ সোমবার, অর্থাৎ এই পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু রুটিন প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো রুটিন প্রকাশ হওয়ার কমপক্ষে এক মাস সময় নেবে, অর্থাৎ এবছর দুই হাজার বাইশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা কিন্তু হয়তো কয়েকদিন গত বছরের থেকে আগে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর সর্বোপরি বলবো, তোমাদের দুই হাজার বাইশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সমস্ত শর্টকাট এবং ফাইনাল সাজেশান RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমরা পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকটি সাবজেক্ট মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা সংগ্রহ করে নিতে পারবে। বর্তমানে যেগুলো সাজেশান তৈরি করেছি হচ্ছে দুই হাজার বাইশের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার যেগুলো সাজেশান বর্তমানে আমি তৈরি করেছি, কাজ চলমান আছে। সাজেশানগুলো হচ্ছে ইতিহাস তৃতীয় পত্র, ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় পত্র, অর্থনীতি তৃতীয় পত্র, অর্থাৎ এই অর্থনীতি তৃতীয় পত্রের একটু সমন্বয় করা হয়েছে। এরপরে অর্থনীতি চতুর্থ পত্র, ইতিহাস চতুর্থ পত্র, এরপরে ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র, ইসলাম ও ইতিহাস চতুর্থ পত্র, গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্র, গার্হস্থ্য অর্থনীতি চতুর্থ পত্র, ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্র, ভূগোল ও পরিবেশ ভূগোল ও পরিবেশ তৃতীয় পত্র, ভূগোল ও পরিবেশ চতুর্থ পত্র, সমাজকর্ম চতুর্থ পত্র, মনোবিজ্ঞান তৃতীয় পত্র, দর্শন তৃতীয় পত্র, বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ পত্র, সমাজকর্ম তৃতীয় পত্র, সমাজবিজ্ঞান তৃতীয় পত্র, সমাজবিজ্ঞান চতুর্থ পত্র। ইতিমধ্যে এগুলো সাজেশন কিন্তু রেডি করেছি, তোমরা চাইলে এখন তো এগুলো সাজেশন আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো নোটিশ প্রকাশ করা হয় তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমাদের পরীক্ষা সংক্রান্ত যেগুলো আপডেট আসবে অবশ্যই অবশ্যই তোমাদের জানিয়ে দিব। আর তোমরা অবশ্যই অবশ্যই সাজেশন নিতে চাইলে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই আমাকে নক করে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা শর্টকাট এবং ফাইনাল সাজেশন তোমরা পেয়ে যাবে। ইনশাআল্লাহ এই এই সাজেশানগুলো তোমরা যদি কমপ্লিট করো আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।